এটাকে যদি পাখির বাচ্চা না বলে ডাইনোসরের বাচ্চা বলি তাহলে কি খুব ভুল হবে? পোষ মানানোর জন্য নিয়ে এসেছিলাম একটা বাজরিগারের বাচ্চা। নিজের হাতে খাওয়াবো, যত্ন নেব, তাহলে বাচ্চাটা আমার পোষ মেনে যাবে বা টেম হবে এই আশায়। কিন্তু আনার পর থেকেই সে আমাকে কামড়াতে আছে তো আছেই, এক নাগারে কামড়াতে থাকছে, এক মুহূর্ত কোনো থামাথামি নাই। যেখানেই থাকুক যেমনই থাকুক ওর কাছে আমার আঙ্গুল নিয়ে গেলেই শুরু করে কুটুস কুটুস কামড়ানো। আর এই কামড়ানো যে সে কামড়ানো না, ধারালো ঠোঁট দিয়ে একেবারে ঝাঁঝরা করে ফেলায়। কুটুস কুটুস করে কামড়ানোর দক্ষতা দেখে আর টিনটিন কমিক্সের কুকুরের নাম অনুসারে পাখিটার নাম দিলাম কুট্টুস। আর এদিকে দেখেন তার ধারালো নখের কারসাজি। নখ দিয়ে একবার কিছু ধরলে সেটা ছাড়ানো খুবই মুশকিল, সে পলিথিন হোক অথবা আমার হাত। দেখেন আমার আঙ্গুলটাকে এক পা দিয়ে কিভাবে ধরেছে, ছেড়ে দিচ্ছি তারপরও এক পা দিয়ে খামচে ধরে রাখছে আমাকে। তবে আস্তে আস্তে কুট্টুস আমার কাছে আসা শুরু করলো, আমার হাতে খেতে লাগলো। প্রথম দিকে টেবিলে খাওয়ালেও পরে আমার হাতে না আসলে আমি তাকে খাওয়াতাম না, তাই খাওয়ার জন্য হলেও আমার হাতের উপর উঠে এসে খাওয়া শুরু করে দিল। কুট্টুসকে আমি যতই সঙ্গ দিই না কেন, ওর আসলে একজন সঙ্গিনীর খুব প্রয়োজন হয়ে পড়েছিল। ঘরে একা থাকলে খুব লোনলি ফিল করতো আমার পাখিটা। তাই কয়েকদিন পরে ওরই বয়সী একই মায়ের পেটের আর একটা বাচ্চা নিয়ে আসলাম। ওকে পাওয়ার পর কুট্টুসের যে কি আনন্দ, কোনো লোক দেখা দেখি নাই, লজ্জা শরমের মাথা খেয়ে আমার হাতের উপর বসে ওর সঙ্গিনী, যার নাম দিয়েছিলাম গোলু, ওটাকে ইচ্ছে মতো আদর করতে লাগলো। এমনকি তারা ঘরে থাকলেও আমাকে দেখে স্বার্থপর কুট্টুস পা দিয়ে দরজা আটকে গোলুর সাথে প্রেম প্রেম খেলা খেলত। কুট্টুস তো আমার হাতে আসতো, আমার হাতে খেত, কিন্তু গোলু আমার কাছে একেবারেই আসতে চাইতো না। কুট্টুসকে যখন আমি খাওয়াতাম সে তখন পলিথিনের ভিতর লুকায় থাকতো। কুট্টুস তার খাওয়া দাওয়া সারত আমার হাতেই, কিন্তু গোলু আমার হাতে একেবারেই খেতে চাইতো না। অবশেষে ওরা আরেকটু বড় হলে আমার ককাটেলের খাঁচার পাশেই ওদের জন্য বানিয়ে দিলাম একটা বড় খাঁচা। এখানে ওরা খুব আরামে থাকতে পারবে। ওদেরকে ছেড়ে দিলাম ওদের নতুন বাসায়। নতুন জায়গায় মানায় নিতে সময় লাগবে ঠিকই, কিন্তু বড় স্পেসের কারণে ওরা এখানে অনেক আরামে থাকতে পারবে। নতুন বাসাতেও কুট্টুস তার ইমরান হাশমিগিরি চালা যেতে লাগলো। আমার কুট্টুস আমার মতোই বড্ড রোমান্টিক।
তবে নতুন বাসায় এসেও নতুন সঙ্গিনী পেয়েও আমার কুট্টুস কিন্তু আমাকে একেবারেই ভুলেনি। ডাক দিলেই আমার হাতে চলে আসে, আমার সাথে অনেকক্ষণ খেলা করে, যেটা আবার গোলু খুব একটা পছন্দ করে না। আমার ডাইনোসরের বাচ্চা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি আপনার কুট্টুসের আরও ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতে কুট্টুসকে নিয়ে আমি আরও ভিডিও বের করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।